তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা একসঙ্গে ঢুকবে। অর্থাৎ কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা জুন মাসেই ঢুকবে। তো এই মুহূর্তের পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সবচেয়ে বড় খবর, জুন মাসে ডবল টাকা ঢুকতে শুরু হবে। তো কবে থেকে এই কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা ঢুকবে এবং সত্যিই কি জুন মাসে ডবল টাকা ঢুকবে এবং আজ নতুন কি ঘোষণা করলেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা একসঙ্গে ঢুকবে। অর্থাৎ আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, পিএম কিষান ও কৃষক বন্ধুর টাকা ডবল ঢুকবে। তো পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য সবচেয়ে বড় খবর, তো এই মাসেই ঢুকছে ডবল টাকা। তো প্রথমে আমরা পিএম কিষান নিয়ে আলোচনা করব এবং